হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Good evening. আমরা যাচ্ছি এখন কেনাকাটি করতে মার্কেটে, কারণ আমরা সামনেই যাব দীঘায়। আর আমাদের গ্রামের বাড়িতে মনসা পুজো আছে, সেইখানের vlogগুলোও তোমাদের আমি দেবো। তার জন্যই কিছু কেনাকাটি করতে যাব। আর আমরা এই দুই বান্ধবী কিন্তু আমরা নাচছি, স্টেজ শো করব। আর আমার এই যে মাম্মাম দেখছো, মাম্মামও নাচবে, তা সেগুলোও তোমাদের দেখাবো পরবর্তীকালে, সব ভিডিওতে আসছে। তা আজকে আমরা কী কী কেনাকাটি করি চলো দেখাবো। আর এর আগে কিন্তু আমাদের অনেক কেনাকাটি করা হয়ে গেছে, সেগুলোর এখনও ভিডিও করা করতে পারিনি, মানে টাইম পাইনি। তা দেখো ওই যে টাকার ব্যাগটা নিয়েছে, মানে ওর টাকা দিয়েই সব কিছু কিনবো। বুঝতেই পারছো বান্ধবীর টাকাটা ধ্বংস করতে ভালোই লাগে। আর এখানে আমি ওর থেকে শাড়ি নিয়ে নিয়েছি চুরি করে, চুরি করা শাড়ি পরে ফটো তুলবো, আরও ভালো লাগে। হুম,
হ্যালো, আমরা এখন কেনাকাটা করতে যাচ্ছি। এটা জানি না কোন রাস্তা।
তোর মা আগে চলে যাচ্ছে।
এখানে আমি। হ্যালো,
আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, পয়সা সেভিংস করছি, ঘুরতে যেতে হবে না।
এই তোমাকে অনেক আগে।
তো আমরা এবার প্ল্যাটফর্মের রাস্তায় উঠেছি, ট্রেন দেখতে দেখতে যাবো। আর এই প্ল্যাটফর্মের উপর থেকে হেঁটে গেলে একটু শর্টে রাস্তা হবে মার্কেটে যাওয়ার, তাই প্ল্যাটফর্মের রাস্তাটার উপর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। পাশ থেকে ট্রেন যাচ্ছে। আমার কিন্তু ট্রেন দেখতে সে ছোটোর থেকে এখনও পর্যন্ত ভীষণ ভালো লাগে। আর দেখো প্ল্যাটফর্ম থেকে নেমে এই যে মার্কেটের রাস্তায় ঢুকে যাচ্ছি। আজকে সেরকম ভিড় নেই, যেহেতু কোনো ওকেশান নেই, এমনি তাই সেরকম কোনো ভিড় নেই।
দিচ্ছি, ব্যাগ কিনেছি।
হ্যাঁ ব্যাগটা দেখা তো, ব্যাগ কিনেছি যে।
এই যে এই ব্যাগটা আমি কিনেছি, আর সাজার জিনিস কিনছি। আর তুমি এই যে ব্যাগটা,
আচ্ছা দেখা তো,
সেম সেম ব্যাগ কিনেছি।
আমারটা ছোট, আমার কম টাকা তো ওই জন্য আমার ছোট।
তোমারটা ছোট, আমারটা বড়। না সেটা না, ওরা আছে।
মাম্মামের মনটা ভালো না, ওর মনে হয় আর একটু কেনার ইচ্ছা ছিল কিছু। বাবা কি কি সারা জিনিস কিনেছে দেখাতে বল,
আর যাই হোক, ওর ওটাই অ্যাকচুয়ালি
আর কি কি দেখাও। তিনটে নীল পলিশ কিনেছি না, তিনজনের তিনটে। এই যে গার্ডারটা মাম্মামের, আর এগুলো আমাদের। হুম, এই যে ক্লিপ, সেফটি পিন, ক্লিপ। বাবা আমরা কত কিছু কিনেছি রে। সাজার জিনিসের পাশেই তো ছিল এই ব্লাউজের দোকানটা। ব্লাউজের দোকানটা থেকে কিন্তু আমি একটা ব্লাউজ কিনে নিয়েছিলাম। দেখো ওই ব্লাউজের দোকানটা দারুণ দারুণ কালেকশান আছে। অন্য একদিন এই ব্লাউজের দোকানটাই তোমাদের পুরো ভিডিও করে দেখাবো আর এনাদের কালেকশান দেখাবো। তারপরে দেখো আমি বাড়ি চলে এসেছি। দেখো ব্যাগ রেখে দিয়েছি, ব্যাগগুলো এবার আমাকে সব গুছাতে হবে। আর আমি উপোস করেছিলাম, তাই সাবু দিয়ে কলা দিয়ে মেখে নিলাম। তারপর তরমুজটা খাবো।
গোটা তরমুজটা আমি খাবো না, অল্প একটু খাবো। আর এতগুলো যে দেখছো কলার ছোকলা পড়ে আছে, এতগুলো কিন্তু আমি খাইনি, আমার বরমশাই খেয়েছে। আর আমি ওই সাবুটা দিয়ে দু তিনটে কলা ম্যাগে খেয়েছি। তারপরে দেখো উঠে আমি এই ব্যাগগুলোকে গুছাবো, মানে এখানে রয়েছে তিনটে ব্যাগ, তিনটে ব্যাগ আমাকে গুছাতে হবে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, ভিডিওটা করার পরের দিন সকালবেলা, কারণ রাত্রিবেলা ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। দেখতেই পারলে উপোস করার পরে এত ব্যাগ খেয়ে দিয়ে তারপরে ব্যাগগুলো গুছিয়ে নিয়ে আমার প্রচুর ঘুম পেয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তা তোমাদের তো এন্ডটা আমি করতে পারিনি বলে সকালবেলা কাজটা সেরে এসে আবার তোমাদের কাছে এসে বসলাম। তো ঘুরতে যাচ্ছি সামনে, কি কি করবো না করবো সবই তোমাদের vlog দেখাবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করে দিও। আর যারা নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবে, যাতে আমি নতুন কখনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে যাতে আগে চলে যায়। তো ভালো থাকবে, সুস্থ থাকবে।